BG341 Bangladesh বিমানের ফ্লাইটটি ঢাকা থেকে রাত ৮টা ১৫ মিনিটে ছেড়ে রাত ১১টা ৩ মিনিটে করাচির মোহাম্মদ আলী জিন্নাহ বিমানবন্দরে অবতরণ করে।
14 বছর পর আকাশপথে বড় ধরনের ধাক্কা। ভারতের চোখরাঙানি উপেক্ষা করে Bangladesh এবং পাকিস্তানের মধ্যে বিমান যোগাযোগ শুরু। দক্ষিণ এশিয়ার রাজনীতিতে আজ আর নীরব নেই, শব্দ আজ আকাশে হচ্ছে। সুদীর্ঘ 14 বছর পর আবারও Bangladesh এবং পাকিস্তানের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ চালু। একটি সিদ্ধান্ত মুহূর্তে পাল্টে দিল আঞ্চলিক কূটনীতির বহুদিনের হিসাব। গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভারতের চোখ রাঙানি উপেক্ষা করে Bangladesh এ সিদ্ধান্ত নিয়েছে। এ ব্যাপারে Bangladesh দিয়েছে তাদের স্পষ্ট বার্তা, Bangladesh এখন আর চাপের রাজনীতিতে বন্দী নয়। নিজেদের স্বার্থে নিজেদের সিদ্ধান্তে একাই হাঁটতেছে Bangladesh. এই ফ্লাইট শুধুমাত্র ঢাকা এবং ইসলামাবাদ যাবার পথ নয়, এটি দুই দেশের বাণিজ্যিক, চিকিৎসা, শিক্ষা এবং দুই দেশের মানুষের মধ্যে বন্ধুপ্রীতির সম্পর্ক গড়ে তুলবে। বিশ্লেষকদের মতে দুই দেশের এ সম্পর্ক পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে প্রভাব বিস্তার করবে। ভারতের দাদাগিরি আর নয়। দীর্ঘ 14 বছর পর একটি ফ্লাইট আকাশে উড়ল, কিন্তু মাটিতে নড়ে বসল বহু পুরনো হিসাব। এই সিদ্ধান্তে নেপথ্যের কারণ, লাভ, ক্ষতি আর ভবিষ্যতের প্রভাব বিস্তারিত থাকতেছে সংগ্রহকৃত এই ভিডিওতে।
বিমানবন্দরে পাকিস্তানের পক্ষ থেকে দেয়া হয় অভাবনীয় রাজসিক অভ্যর্থনা। ভারতের তৈরি করা অঘোষিত সেই দেয়াল অপসারিত হল ঐতিহাসিক এক প্রত্যাবর্তনের মধ্য দিয়ে। Bangladesh থেকে যাওয়া যাত্রীদেরকেও করাচি বিমানবন্দরে আন্তরিকতার সাথে বরণ করে নেওয়া হয়।
बहुत बहुत welcome to Pakistan.
পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম পিটিভি, ডন নিউজ থেকে শুরু করে প্রতিটি গণমাধ্যমে দিনভর BreakingNews হিসেবে প্রচারিত হয়েছে গুরুত্বপূর্ণ এই সংবাদ।
First time Bangladesh welcome, बहुत बहुत खुश आमदीद।
আন্তর্জাতিক সব গণমাধ্যমে অত্যন্ত গুরুত্বের সাথে Bangladesh পাকিস্তানের নতুনভাবে যোগাযোগ স্থাপনের খবরটি প্রচারিত হয়েছে। অন্যদিকে পাকিস্তান Bangladesh এর সুখবরে চিন্তার ভাঁজ পড়েছে ভারতীয় গণমাধ্যমে। Bangladesh নিয়ে তাদের বিশ্লেষণের ভাব দেখে বোঝার উপায় নেই, শেখ হাসিনা এখন আর Bangladesh এর প্রধানমন্ত্রী নেই। ২০০৯ সালে ভারত নিয়ন্ত্রিত হাসিনার সরকার ক্ষমতায় আসার পর শুরু হয় Bangladesh কে নিয়ন্ত্রণের মিশন। Bangladesh এর রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি সবকিছু চলে যায় ভারতের নিয়ন্ত্রণে। Bangladesh কে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার সেই ধারাবাহিকতায় ২০১২ সালে পাকিস্তানের সাথে Bangladesh এর সরাসরি ফ্লাইট বন্ধ করা হয়। বাধ্য হয়ে পাকিস্তান এবং বাংলাদেশি যাত্রীদেরকে দুদেশে যেতে ঘুরতে হতো দুবাই কিংবা কাতার হয়ে, যে কারণে দিন দিন কমতে থাকে দুদেশে ভ্রমণ করা মানুষের সংখ্যা, বাড়তে থাকে বাণিজ্য সংকট। এক প্রকার শূন্যের কোটায় নেমে আসে দুদেশের আমদানি রপ্তানি বাণিজ্য।
Bangladesh এর প্রয়োজনে পাকিস্তানের সাথে অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক উন্নয়ন করা অত্যন্ত জরুরি। পাকিস্তানি কৃষিপণ্য, পোশাক, জুয়েলারি, ইলেকট্রনিক পণ্য ছাড়াও পাকিস্তানি আন্তর্জাতিক মানের হাসপাতালগুলো বিকল্প হতে পারে বাংলাদেশি রোগীদের জন্যে। পাকিস্তান মানে আমাদেরকে বোঝানো হয়েছে এই দেশের সব জঙ্গি, কিছু বোমা আর ভাঙাচুরা কিছু মসজিদ রয়েছে। কিন্তু এটা আমাদেরকে জানতে দেয়া হয়নি রাজধানী ইসলামাবাদ শহরকে বলা হয় পাকিস্তানের দুবাই। ৮,৮১,৯১৩ বর্গ কিলোমিটার আয়তনের বিশাল দেশ পাকিস্তান Bangladesh এর চেয়ে প্রায় ৬ গুণ বড়। দেশটির পাহাড়, নদী, মরুভূমির সমন্বয়ে গঠিত ভৌগোলিক অবস্থান, বহুমাত্রিক জাতি এবং বৈচিত্র্যময় আবহাওয়ার কারণে পর্যটকদের চরমভাবে আকর্ষণ করে। পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীরের অর্ধেকটা পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে অবস্থিত। পাকিস্তানের বিশাল হাইওয়ে থেকে শুরু করে নয়নাভিরাম দৃশ্য যে কোনো পর্যটকের জন্য হতে পারে পছন্দের তালিকায় অন্যতম। ডলারের বিপরীতে পাকিস্তানি রুপির দাম কম হওয়ায় অল্প খরচে পাকিস্তানে ভ্রমণ, চিকিৎসা কিংবা ব্যবসা বাণিজ্যের সুযোগ রয়েছে। বিশেষ করে পাকিস্তানি পোশাক, প্রসাধনী এবং জুয়েলারির ব্যাপক চাহিদা রয়েছে Bangladesh এর বাজারে। মূলত Bangladesh এর বিশাল এই বাজারে ভারতকে একক সুবিধা দিতে পাকিস্তানের সাথে যোগাযোগে এই জটিলতা তৈরি করে রাখা হয়েছিল। নতুন Bangladesh এ পাকিস্তানের সাথে নতুনভাবে শুরু হওয়া যাত্রা দুদেশের মানুষের জন্য নতুন দিগন্তের দ্বার উন্মোচন করেছে।
মাত্র ৩০% টাকায় জমির মালিক হয়ে নতুন Bangladesh এর গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
14 साल के बाद आज फिर एक दफ़ा ये परवाज़ रवां दवा है और मैं उम्मीद करता हूँ कि ये सिलसिला जारी और सारी रहेगा। जैसा कि हाई कमिश्नर साहब ने कहा कि सिर्फ फ़ज़ाई इश्तराक नहीं होगा बल्कि मुख्तलिफ सेक्टर्स में Bangladesh और पाकिस्तान का तआवुन जारी और सारी रहेगा।
সপ্তাহের প্রতি শনি এবং বৃহস্পতিবার নিয়মিতভাবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে করাচি জিন্নাহ আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিমান। প্রথম ফ্লাইটের টিকিট অনলাইনে ছাড়ার ২১ মিনিটের মাথায় সব বিক্রি হয়ে গিয়েছিল। দ্বিতীয় ফ্লাইটের টিকিটও সোল্ড আউট। এরই মধ্যে এমিরেটস সহ আরও বেশ কয়েকটি এয়ারলাইন্স নতুন এই রুটে যাত্রী পরিবহনে আগ্রহ দেখিয়েছে। সবকিছু ঠিক থাকলে ঢাকা পাকিস্তান রুট এভিয়েশন ব্যবসায়ীদের জন্যেও নতুন এক লাভজনক খাতের সম্ভাবনা তৈরি করবে।
পাকিস্তানের সাথে Bangladesh এর সম্পর্ক উন্নয়নে শুধু পাকিস্তান লাভবান হবে না, Bangladesh এর সার্বভৌমত্ব রক্ষায় পাকিস্তানকেও আমাদের প্রয়োজন। পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক হবে গিভ অ্যান্ড টেক ভিত্তিতে, স্বামী স্ত্রী নয়, প্রভু কিংবা ভৃত্য নয়। বন্ধুত্ব হবে সমান সমান সম্মানের ভিত্তিতে। পাকিস্তানের সাথে কৃত্রিম সংকট তৈরি করে রাখার পেছনে রয়েছে ভারতের দীর্ঘদিনের পরিকল্পনা। কারণ ভারত জানে Bangladesh এর সংকটে পৃথিবীর একটি দেশ সবার আগে আসবে, তা হল পাকিস্তান।